আপনারা যারা হাফ সিল্ক শাড়ি নিতে চাচ্ছিলেন, মানে থান শাড়ি এবং সেমি মসলিন শাড়ি, তারা কিন্তু সম্পূর্ণ আমাদের কাছ থেকে শাড়িগুলো নিতে পারবেন। আমরা নিজেরা কিন্তু নিজস্ব তাঁতি দিয়ে আমাদের ফ্যাক্টরিতে আমরা বুনিয়ে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। একমাত্র আমাদের কাছ থেকে সবচেয়ে কম রেটে কিন্তু প্রত্যেকটা শাড়ি এবং প্রত্যেকটা কোয়ালিটি ফুল মানে প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। কারণ আমরা সবসময় কিন্তু গ্যারান্টি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে এবং আমরা সবসময় খুব চিপস রিজনেবল প্রাইজে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমাদের প্রত্যেকটা তাঁতি খুবই সুদক্ষ এবং খুবই সুন্দর করে শাড়িগুলো বোনায়, কারণ আমরা জানি একমাত্র আমাদের কাছ থেকে খুব চিপস রেটে নিতে পারবেন। আমরা কিন্তু কাপড়ের বা শাড়ির সুতোগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণভাবে কালার করে তারপরে কিন্তু শাড়িগুলো বুনিয়ে থাকি। কারণ আমরা জানি যারা আসলে উদ্যোক্তা তারা কিন্তু প্রত্যেকটা শাড়ি নিয়ে হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট এবং বিভিন্ন ধরনের কাজ করে থাকে। আর সেটাকে মাথায় রেখে আমরা কোয়ালিটিটাকে বেশি প্রাধান্য দিয়ে কিন্তু আমরা শাড়িগুলো বুনিয়ে থাকি। কারণ আমরা চাই যে কাস্টমার সবসময় যেন ভালো কোয়ালিটি প্রোভাইড, ভালো কোয়ালিটি পায় এবং প্রত্যেকটা কোয়ালিটির মাঝে যেন একটা মানে সুন্দর বুনন সুতোর যে কোয়ালিটি, এই জিনিসগুলো যেন থাকে, সে সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা শাড়িগুলো বুনিয়ে থাকি। একমাত্র আমাদের কাছ থেকে পাবেন পাইকারি এবং হোলসেল। আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিন থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলুন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে আপনি চাইলে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।